বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ষোলোই জুলাই বুধবার রাজ্য জুড়ে চলছে প্রবল বৃষ্টি। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আগামী আটচল্লিশ ঘন্টায় আরও ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও মাঝারি এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে বন্ধুরা। তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। নদী তীরবর্তী অঞ্চলে যাদের বাড়ি রয়েছে তারা অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবেন। বজ্রপাত থেকে বিরত থাকবেন। প্রতি বছর বজ্রপাতের কারণে আমরা নিজের প্রিয়জনকে হারিয়ে ফেলছি। তো বন্ধুরা, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এবং রবিবার এই কদিন কোন কোন জেলাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে, কোন কোন জেলাতে প্লাবনের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সবকিছুই প্রতিদিন এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আবহাওয়ার সঠিক আপডেট পাওয়ার জন্য। তো আমরা এই মুহূর্তের যে স্যাটেলাইট চিত্র সেটা আমরা দেখব। ইতিমধ্যেই নিম্নচাপ প্রবেশ করে গেছে ঝাড়খণ্ডে। আস্তে আস্তে দক্ষিণবঙ্গ থেকে একটু বৃষ্টি কমলেও পরবর্তী সময় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও ভারী বৃষ্টি বা আবার জোরালো বৃষ্টি কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা, শুরু করছি আজকের প্রতিবেদন, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। প্রথমেই আপনাদের কাছে স্যাটেলাইট চিত্র পরিবেশন করছি। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা ঘূর্ণবর্ত, দেখুন এটা হচ্ছে একটি নিম্নচাপ। আমরা দেখতে পাচ্ছি প্রায় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ রয়েছে, প্রায় সমস্ত অঞ্চলে মেঘলা আকাশ। তারপর আমরা উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি এই যে নিম্নচাপ, আর নিম্নচাপ আস্তে আস্তে সরে যাচ্ছে একদম উত্তরপ্রদেশের দিকে। এর প্রভাবে উত্তরপ্রদেশে আজ এবং কাল ভারী বৃষ্টি থাকবে। শিলিগুড়ির দিকেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। উত্তর দিনাজপুরের দিকে হালকা বৃষ্টি, শিলিগুড়ির দিকেও মাঝারি বৃষ্টি, কোচবিহারের দিকে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। কিছু কিছু সময় কলকাতাতেও মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আজ সকাল থেকেই উত্তরবঙ্গে বৃষ্টির সতর্কবার্তা ছিল, তো ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে বেশ কিছু জেলাতে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছেন নিম্নচাপ, আরেকটি নিম্নচাপ আসছে উড়িষ্যার দিক দিয়ে, আর এদিকে নাগপুরের দিকেও আছে, এদিকে উদয়পুরের দিকে রয়েছে। তাছাড়া পরিষ্কার রয়েছে, কিন্তু আমাদের মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গের কাছাকাছি ঘূর্ণবর্ত রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় আরও ভারী বৃষ্টি থাকবে। আমরা একটু ট্র্যাকে আসি। ট্র্যাকে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে, সেটা হচ্ছে নদিয়া, এদিকে হচ্ছে আপনার বাঁকুড়া, বীরভূম, আসানসোল, তারপর হচ্ছে পুরুলিয়া, বলরামপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এসব জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে।
ভারী বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি এসব অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বুধবার, বৃহস্পতিবারে আমরা অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে। সতেরো তারিখ নাগাদ অতি ভারী বৃষ্টি হবে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোতে। আজকের আপডেট অনুযায়ী আপডেট পরিবর্তন হলে অবশ্যই এটা পরিবর্তন আসবে বন্ধুরা। আঠেরো তারিখ, উনিশ তারিখ নাগাদ বৃষ্টিপাতটা হবে। কুড়ি তারিখ কুড়ি তারিখ এবং উনিশ তারিখ হালকা বৃষ্টিপাত, উত্তরে মাঝারি। একুশ তারিখ উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টি, আমাদের দক্ষিণবঙ্গে আবার একটু পরিষ্কার আকাশ। ইউপির দিকে অতি ভারী বৃষ্টি, এদিকে অতি ভারী বৃষ্টি হবে আপনাদের হলিদ্বানি, রামনগর এই সমস্ত অঞ্চলে ভূমিধসের যে সম্ভাবনা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। মানে উত্তরাখণ্ডে আমরা বিপর্যয় দেখতে পারি আবারও, কারণ আমরা যে লক্ষ্য করতে পারছি উত্তরাখণ্ডে আবার বিপর্যয় আসতে পারে। একুশ তারিখ বাইশ তারিখ নাগাদ পরিষ্কারই থাকবে। তেইশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আসবে, আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ বৃষ্টি রয়েছে। সাতাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি, আঠাশ তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি হালকা। আবার ছাব্বিশ তারিখে অতি ভারী বৃষ্টি নিম্নচাপের প্রভাবে। সাতাশ তারিখ আঠাশ তারিখেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে। উনত্রিশ তারিখেও আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে দক্ষিণবঙ্গে বলা যায় বৃষ্টির যে দাপট সেটা কিন্তু কমবে, যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপটটা কমবে, উত্তরবঙ্গে বৃষ্টির দাপটটা একটু হলেও বাড়বে, এটা আমরা লক্ষ্য করতে পারছি। একটু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। মানে উত্তরবঙ্গে যে পরিবর্তনটা, উত্তরবঙ্গে মানুষ এবার কিন্তু বৃষ্টি পায়নি বলতে গেলে। আর সেভাবে বৃষ্টি বর্ষাও বলতে গেলে একদমই না। বর্ষাকালে ঠিক মতন যে খুব নাগাড়ে বৃষ্টি সেটা একদিনও হয়নি। মাঝখানে মাঝখানে একদিন দুদিন হয়েছিল খুব আধা ঘন্টার জন্য, খুব বেশি হলে কোনো কোনো জেলায় এক ঘন্টা হয়েছে বৃষ্টি, সেরকম কিন্তু আমরা দেখতে পারি না। কিন্তু ভারী নিম্নচাপ আপনারা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু বন্ধুরা ছাব্বিশ তারিখের পর। তো এই ছাব্বিশ তারিখের পর দেখি আমার লাভ নাই, আমরা দেখবো হচ্ছে ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত। ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপডেটটাও পরিবর্তন আসবে। তাহলে আমরা সতেরো তারিখ পর্যন্ত বৃষ্টি পাচ্ছি, আঠেরো তারিখে বৃষ্টি কম রয়েছে, উনিশ তারিখেও বৃষ্টি কম রয়েছে বন্ধুরা দুই বঙ্গেও। কুড়ি তারিখ থেকে আবারও একটু বৃষ্টিটা বাড়বে, আবারও আসতে পারে ভারী বৃষ্টি। তো আমরা এই মুহূর্তে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, অ্যানিমেশন ট্র্যাক করলে আমরা বুঝতে পারি যে কতটা পরিবর্তন আসে, ঠিক আছে। তো আমরা পনেরো তারিখ দেখলাম আরও বৃষ্টিটা হয়েছে, ষোলো তারিখ থেকে নাগারে কিন্তু বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিম্নচাপের প্রভাবে এর বৃষ্টিটা রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। আর এই যে একটি ঘূর্ণবর্ত, এই যে নিম্নচাপ, যেটার জন্য বৃষ্টিটা হয়েছে নাগারে বৃষ্টি, অনেক জায়গায় কিন্তু নদীর জল রাস্তায় উঠে গেছে। দক্ষিণবঙ্গে কিন্তু মানুষ অনেকটাই নাজেহাল পরিস্থিতিতে রয়েছে। আর যদি উনত্রিশ তারিখ পর্যন্ত দেখি তো নর্থ বেঙ্গলে যে বৃষ্টির পরিমাণটা একটু হচ্ছে বাড়ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় মোটামুটি তেরো চোদ্দো ইঞ্চি পনেরো ইঞ্চি কাছাকাছি বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে। কলকাতাতে ছয় ইঞ্চি কাছাকাছি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর এসব জেলাতে আমরা আট নয় ইঞ্চি, মানে দক্ষিণবঙ্গে যে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল যাকে বলি, যে হিমালয় পর্বতমালার নিচে যে জেলাগুলি অবস্থান করছে সেসব জেলাতে আমরা অতি ভারী বৃষ্টি পাচ্ছি। এক কথায় বলতে গেলে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, যাকে আমরা হিমালয়ের পাদদেশে যে অবস্থান করছে যে জেলাগুলো, সেই জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ এক একদিকে মৌসুমি অক্ষরেখা সক্রিয় হবে, একদিকে নিম্নচাপের একদিনের যে বৃষ্টিটা, সেই কারণে বৃষ্টিপাতগুলো হবে। পরবর্তী যে নিম্নচাপ আসবে সেটা হচ্ছে ছাব্বিশ তারিখ বা চব্বিশ তারিখ নাগাদ। সেই চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আবারও কিন্তু ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এই যে ট্র্যাক, এটা প্রতিদিনই প্রতিনিয়ত চেঞ্জ হবে। এবার আমরা একটু ফরকাস্টে যাব, যে শুকনো ওয়েদার কোথায় কোথায় রয়েছে বা কিছুর পরিবর্তন আছে কিনা সেটা আমরা দেখব। পনেরো তারিখ যে বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পনেরো তারিখ যে বৃষ্টিগুলো হয়েছে সেটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট বা মালদা, মুর্শিদাবাদ, করিমপুর, দিনাজপুর, দেওঘর, গয়া, বলরামপুর, পূর্ণিয়া, মালদা, রাজশাহীতে অতি ভারী বৃষ্টি। ষোলো তারিখে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা চলে গেল, এই যে বৃষ্টিটা রয়েছে নিম্নচাপ সেটা কিন্তু চলে যাচ্ছে। শুকনো আবহাওয়া থাকবে আঠেরো তারিখ, তারপরে হচ্ছে উনিশ তারিখ মোটামুটি ঠিক আছে, কুড়ি তারিখ একুশ তারিখ নাগাদ আবার একটু শুকনো আবহাওয়া থাকবে। টেম্পারেচারের দিক দিয়ে আমরা বলতে গেলে ষোলো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবহাওয়ার অনেকটা পরিবর্তন আসবে। দেখুন আঠেরো তারিখে একটু টেম্পারেচারটা বেশি থাকছে নর্থ বেঙ্গলে, তাপমাত্রা দক্ষিণবঙ্গের থেকেও বেশি। কুড়ি তারিখে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়েই কিন্তু গরমটা থাকছে। উনিশ কুড়ি তারিখ, একুশ তারিখে আমরা গরম দেখতে পাচ্ছি, খুব একটা না, মানে একটা হালকা হিউমিডিটি গরম রয়েছে, যেটা আমরা দেখতে পেলাম। তাহলে বুঝতে পারলেন আগামী তিন দিন বৃষ্টিপাতটা হবে, আঠেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত চলবে, তারপরে একটু কমবে আবার কিন্তু বাড়বে। এবার আমরা একটু বজ্রবিদ্যুতের দিকে যাই, যেটা যেটা মেনলি আপডেটে দেখানো উচিত সেগুলোই দেখাচ্ছি, আলতু ফালতু দেখাচ্ছি না আপনাদেরকে। বেশি সব চ্যানেলে প্রতিদিনই দেখাচ্ছে প্রথমে ঝড় উঠে গেছে, ঝড় ঝড়। এই সময় অতটা ঝড় হয় না, যেখানে বেশি গরম থাকে, যেমন উত্তরবঙ্গে গরম পড়েছে, তখন ওই গরমটা থেকে কিন্তু উইন্ড সার্কুলেশন হয়। নিম্নচাপ থেকে উচ্চচাপ অঞ্চলে যখন বায়ু তীব্র গতিতে ছুটে আসে তখন কিন্তু বায়ুর গতি চল্লিশ থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় থাকে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ষোলো তারিখ থেকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও আমরা বজ্রবিদ্যুৎ লক্ষ্য করতে পারছি। আর আঠেরো তারিখ ষোলো সতেরো তারিখেও আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। আঠেরো তারিখ রয়েছে, উনিশ তারিখ, শনিবার, রবিবারও রয়েছে, হালকা রয়েছে, বজ্রপাত অতটা নেই। আগের বার কিন্তু অনেকটাই বজ্রপাত ছিল, এই বছরে কিন্তু অনেকটাই কম। কিন্তু বাইশ তারিখে পর থেকে আবার একটু বজ্রপাতটা ভারী লক্ষ্য করতে পারছি। বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি, মানে কুড়ি তারিখের পর থেকে আবারও কিন্তু ভারী বর্ষণ চলবে দেখতে পাচ্ছি। চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ মানে ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে ডিব্রুগড় থেকে শুরু করে একদম এই যে অঞ্চলটা রয়েছে এখানে ভারী বজ্রপাত হয়েছে। সাতাশ তারিখও আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত, আঠাশ তারিখও বজ্রপাত, উনিশ তারিখ, উনত্রিশ তারিখ মানে আঠাশ তারিখ উনত্রিশ তারিখে বজ্রপাতটা কেটে যাবে। তো যাই হোক, এটা অনেক দূরের আপডেট। আমরা আঠেরো তারিখ উনিশ তারিখ পর্যন্ত ট্র্যাক করলাম। মাঝারি বজ্রপাত রয়েছে, ভারী বজ্রপাত নেই। অ্যানিমেশনও দেখলাম, রেডারও দেখলাম, রেন অ্যানিমেশনও দেখলাম, রেডারটাও দেখলাম বন্ধুরা, যে বৃষ্টিপাত কোথায় কোথায় হচ্ছে না হচ্ছে দেখতে পাচ্ছেন। মোটামুটি নিম্নচাপ ঠিক এই জায়গায় অবস্থান করছে, আস্তে আস্তে এদিকে যাবে, গাজিয়াবাদের দিকে, কানপুরের দিকে। এবার আমরা ক্লাউডসের দিকে যাব। ক্লাউডসের দিকে যদি যাই তাহলে দেখুন উত্তরের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখা যাক কী হয়। এগুলো অনেক সময় পরিবর্তন হয়ে যায় আপডেটের সময়, অনেক সময় হয় না। তো আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ যখন সরবে তখন কি হচ্ছে, উত্তর যে জেলাগুলো রয়েছে সেখানে একটু বৃষ্টির সম্ভাবনা আছে। যখন নিম্নচাপটা সরে যাবে আস্তে আস্তে জয়পুরের দিকেও কিন্তু বৃষ্টিটা হবে, ওখানে নর্থ বেঙ্গলও হবে। কিছুদিন কিন্তু সাউথ বেঙ্গলে বৃষ্টিটা একবার কমে আসবে বন্ধুরা। আমি আবারও বলছি, কিছুদিন কিন্তু বৃষ্টির ঘটতি থাকবে, কিছুদিন হবে না, যে কিছুদিন না হলেও কোনো ব্যাপার না, কারণ দক্ষিণবঙ্গে যে হারে বৃষ্টি হয়েছে মানুষ এখন বলছে যে বৃষ্টিটা কবে কমবে। যাই হোক, এক এক নাগাড়ে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে। আমিও চাইছিলাম যে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হোক, আর দক্ষিণবঙ্গে বৃষ্টিটার ঘটতি অনেকটাই ছিল, দক্ষিণবঙ্গবাসী ভালো মতনই জানে তীব্র গরম, বৃষ্টির যে ঘাটতিটা এটা অনেকটাই মেরেছে। এবার কিন্তু উত্তরবঙ্গে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আশা করি বোঝাতে পারলাম আপনাদেরকে। কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।